কিরে, হিসেব পাতি কি সব ঠিক আছে না কোনো গোলমাল আছে?
না মাতবর সাহেব, হিসাব কিতাব সবই ঠিক আছে, কিন্তু একটা কথা কইবার চাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা কি কইবা কও দেখি শুনি কি কইতেছ।
কইবার চাইছিলাম যে আপনি যে সুদ খান, সুদ খাওয়া তো ভালো না, সুদ খাওয়া অনেক হারাম, সুদ খাওয়া হারাম।
হুম,
আল্লাহ তাআলা বলছে কি যে সুদ খাইব যে, ঠিক আছে, মার সাথে জিনা করা ঠিক এরকম ভাবে একটা গুনাহ, সুদ খাওয়া অনেক বড় গুনাহ, সুদ খাইবেন
ওই যে সুদ, তোর বক্তৃতা আমি শুনছি, কিন্তু সুদের বিষয় কথাটি কইলি আমি বুঝলাম, কিন্তু এই যে জমিগুলো লাগাইছি এই টাকাগুলি কই থেকে আসে? যে তোর যে বেতন দিই মাস শেষে, এই বেতনগুলো কই থেকে আসে? টাকা কি কাছ থেকে পড়ে? এন থেকেই দেওয়া লাগে।
আল্লাহ আল্লাহ দিব আপনারে ঘরে।
আল্লাহ কি ঘরে দিয়ে যাবো নাকি?
স্টার্ট।
তোর লেকচার শোনার আর সময় নাই, লেকচার শোনার বাদ, আমরা যাই আমার কাজে আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন মাতবর সাহেব।
হ্যাঁ আরেন সালাম দাও।
সালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তো আপনার মনে মনে খুঁজতেছিলাম,
কি জন্য ঠিক আছে?
আমার তো একটু সমস্যা,
কি সমস্যা বল, খুলে বল।
আমার তো কিছু টাকা লাগে,
টাকা লাগে কত লাগবো?
লাগে দশ হাজার।
দশ হাজার নেওয়া যায় না, সমস্যা নেই, টাকা তোমার দিতে পারবো। এলাকার মাদবর সাহেব, মানুষের উপকার করে থাকি, আমার কাজই এটা। তবে একটা কথা শোনো, আমি কিন্তু সুদ টুদ খাই না, ঠিক আছে? দশ হাজার টাকা নেবা, ছয় মাস পরে তুমি পনেরো হাজার টাকা দেবে, কারণ আমি সুদ করে লোকের নাই রেখে, কারণ এলাকার বিচার আচার করে বেড়াই, সুদ খাইলে মানুষের খারাপ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, তাহলে যাই, ভালো থাকেন,
স্টার্ট।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও কো হ্যাঁ হ্যাঁ কো।
শালা মাতবর তাই বলে সুদ খায় না, আবার ছয় মাস পরে পাঁচ হাজার টাকা বেশি চাইতেছে বাটপার।